রামগঞ্জ পৌরসভা যুবদলের অধীনস্থ ৭ নং ওয়ার্ডের পশ্চিম আঙ্গারপাড়া চাঁদপুরি শাহ জামে মসজিদ সংলগ্নে সদস্য ফরম বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বশির আহমেদ, রামগঞ্জ, লক্ষীপুর বিশেষ প্রতিনিধির ভিডিও চিত্র।
পৌর যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত আছে, ৭ নং ওয়ার্ডের বিএনপি যুবদল, ছাত্রদল এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের বক্তব্য দীর্ঘ করার সময় নাই, কারণ আজকে আমাদের যে অনুষ্ঠান সেটা হচ্ছে যুবদলের ফরম বিতরণ অনুষ্ঠান। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যুবদল, ৭ নং ওয়ার্ডের যুবদল যেভাবে এই শক্তিশালী করা যায়, আমরা এই নেতৃবৃন্দ যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেয়, আমরা সেভাবে কাজ করব।
রামগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ জনাব জামাল হোসেন পাটোয়ারী আহ্বায়ক, রামগঞ্জ পৌর যুবদল আবুল কাশেম বিএ সাবেক যুগ্ম আহ্বায়ক, রামগঞ্জ পৌর বিএনপির মিজানুর রহমান ভূঁইয়া সদস্য সচিব, রামগঞ্জ পৌরসভা যুবদল জনাব আব্দুর রহমান যুগ্ম আহ্বায়ক, রামগঞ্জ পৌরসভা যুবদল জনাব শাহ আলম শাহিন সাবেক যুগ্ম আহ্বায়ক, রামগঞ্জ পৌর বিএনপি হুমায়ুন কবির চৌধুরী সভাপতি, পৌর ৭ নং ওয়ার্ড বিএনপি। উপস্থিত ছিলেন সাবেক মনোয়ার কমিশনার, পৌর ৭ নং ওয়ার্ড বিএনপি নূর আলম লিটন যুগ্ম সাধারণ সম্পাদক, পৌর ৭ নং ওয়ার্ড বিএনপি শাহ আলম সাংগঠনিক সম্পাদক, পৌর ৭ নং ওয়ার্ড বিএনপি, পৌর ৭ নং ওয়ার্ড মাসুদ আলম পাটোয়ারী সদস্য।
সামনে আমার অত্র ওয়ার্ডের এই ওয়ার্ডে একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে আমার সদস্য ফরম সংগ্রহ বিএনপি। যেহেতু আমরা
ফরম বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সম্পাদক, আহ্বায়কবৃন্দ, আমরা ওনাদের
রামগঞ্জ পৌরসভা যুবদল জনাব আরজু পাটোয়ারী সাধারণ সম্পাদক, রামগঞ্জ পৌর ৭ নং ওয়ার্ড যুবদল কামাল হোসেন, পৌর যুবদল মোহাম্মদ রুবেল আলম সদস্য, রামগঞ্জ পৌর যুবদল শাহাদত হোসেন রাজু, পৌর ৭ নং ওয়ার্ডের যুবদল সভাপতি প্রার্থী আব্দুল মান্নান, সেক্রেটারি প্রার্থী ইমাম হোসেন, সেক্রেটারি প্রার্থী আক্তার হোসেন বাবুল, সবুজ পাটোয়ারী, তাঁতি দল মঈন উদ্দিন বেপারী, আরিফ হোসেন রিপন, ইকবাল হোসেন। আরও উপস্থিত ছিলেন পৌর ৭ নং ওয়ার্ড স্থানীয় নেতৃবৃন্দগণ। বক্তব্যে বলেন,
আমার ওয়ার্ডে আজকে দেখেন আমার বিএনপির প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে যিনি আসবেন তাকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে আমাদের দেশটা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন এবং বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। এই আশা প্রত্যাশা রেখে আমি
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দদের এবং দলের যে কোনো সিদ্ধান্ত আমরা সকলে মিলে হাতে হাত রেখে দেশের উন্নয়নের লক্ষ্যে একসাথেই কাজ করব এবং দলের পক্ষে ধানের শীষের প্রতীক নিয়ে মাঠে থাকব ইনশাআল্লাহ।
বিক্রি করতেছে। তো
বেহেশতের টিকিট সবসময় আমাদের, আমরা হচ্ছি আল কোরআন, এটা হচ্ছে সমগ্র উম্মাহ মুসলিমের জন্য আল্লাহর এক অশেষ রহমত। এটা কারো ব্যক্তিগত সম্পদ না, মসজিদে কারো ব্যক্তিগত সম্পদ না, এটা সবই আল্লাহর ঘর। আমি আজকের ফর্ম বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম সবাইকে।
পৌর 7 নং ওয়ার্ডের সকল যুবদলের নেতৃবৃন্দ, প্রবীণ, নবীন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নাম ধরে বলতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন, তাই সেদিকের এই উপস্থিতি আমাদের, আমি গুনাহগার মহাপাপী, আপনাদের এই সমস্ত ভাইদেরকে নিয়ে কাজ করে আসছি। সেই দৃষ্টিতে তাকালে আমরা 12 জন, 14 জন, 16 জন, 14 সিটের একটি মাইক্রো পুরানো অনেক কষ্ট ছিল। রাতের অন্ধকারে কত কষ্ট।
বিতরণী অনুষ্ঠানের
সোজা করে বসি, সোজা করে সবাই আসে।
ভাই, আমি।
ভাই আইব, আপনারা দাঁড়াইতে।